ও গো মা আমিনা, তোমার কুরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে, সাবি চরণ চুম্বে ধন্য এ গোলাপ ফুল, নামটি তাহার মাখা মোহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আব্বার মাজারে জিয়ারতে গেলেন আমার সাথে, আম্মা তেনার বিদায় নিলেন ফিরে আসার পথে। সেই দয়ার নবী আব্বাজানের মাজার দেখতে যে ওনার আম্মাকেও হারালেন। কত কষ্ট করলে। নবী আব্বার মাজারে জিয়ারতে গেলেন আমার সাথে, আম্মা তেনার বিদায় নিলেন ফিরে আসার পথে। নবীর আব্বা আম্মা বিদায় নিলেন আল্লাহর দরবারে, রহমত খোদার পরে ঝরে ঝরে। ওগো মা আমিনা, তোমার কুরে ঘরে রহমত খোদার পরে ঝরে ঝরে। হাজারে দুঃখ নিয়ে যাব বলবো নবীজিকে, মোদের দুঃখ দূর হবে নবীজির দুয়াতে। আল্লাহ যদি আমাদেরকে নবী যুগেতে পাঠাতো দুনিয়ায়, হয়তো কোনো কষ্ট বেদনা হলে দয়ার নবীর দরবারে চলে যেতাম। হুজুর, এই আমার অসুবিধা কষ্ট, দয়ার নবী আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করত। কবি লিখেছে কত সুন্দর। হাজারে দুঃখ নিয়ে যাব বলবো নবীজিকে, মোদের দুঃখ দূর হবে নবীজির দুয়াতে। এমন নবী আমার হয়নি হবে না, নবী তো দূরের কথা, তুলনা চলে না। ওগো মা আমেনা, তোমার কুঁড়ে ঘরে রহমত খোদার ওরে ঝরে ঝরে। মুসলমান ঘরে ছেলেমেয়েরা, আব্বারা, তরুণেরা, এ নবী পাকের দিওয়ানারা, সেই নবী পাককে প্যার করো। এ নাজওয়ানেরা, ও আমার বাপেরা, ও আমার পর্দা বস্তু মা ও বোনেরা, দয়ার নবীকে ভালোবাসার নাম ইমান। জেনে বুঝে মেনে নিয়ে দয়ার নবীর সহবতে বসে আখলাক চরিত্র সুন্নত অনুযায়ী চলে আল্লাহকে এক বনে মেনে নিলে ওটাই হলো আল্লাহ পাকের জন্য মহাব্বাতে ঈমান আনা। কথা কিছু বুঝছে? দয়ার নবীকে জানের থেকে বেশি ভালোবাসতে হবে। কেননা মৃত্যুর সময় নবী আমার উম্মাত বলে কেঁদেছে। কে কাঁদবে বলেন? আব্বার মৃত্যু দেখেছি, যা কান্দানের কষ্ট ঘর ঘর হচ্ছে, ছেলের কথা মনে নাই। দুনিয়ায় কাউর মৃত্যু হলে কাউর কথা মনে রাখেনি। এ নাজওয়ানেরা, ও আমার তরুণ ভাইয়েরা, তোমার নবী মনে রেখেছে। মৃত্যু যখন হচ্ছে আজরাইল হাত দিয়েছে সিনাই, আজরাইল হাত সরাও, এত ভারী কেন তোমার হাত? আজরাইল বলেছিলেন, ইয়া রসুল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বিয়াদবি মাফ করবেন, এত আসানির সাথে জান কবজ করছি, কোন রসুল, কোন নবী, কোন উম্মাত উম্মাতির এত আসানির সাথে জান কবজ করি না। নবী আমার কথাটা শুনে কেঁদে ফেললেন। হে আজরাইল, কি কথা শোনালেন? আমার নবী এই কথা আজরাইলকে বলছেন, আমার নবী বলছে কথা যে আমার উম্মাতেরা তো বুড়ো হবে, বুড়ি হবে, মাসুম হবে, তারা তাহলে জাকান্দানের কষ্ট, মৃত্যুর কষ্ট কিভাবে সহ্য করবে আজরাইল? আমি রসুলুল্লাহ, আমার বুকের ওপর থেকে আমার উম্মাদের কষ্টটা এখন তুলে নাও। এ দুনিয়ার মানুষেরা, সেই নবীকে ভুলে গেলে চলবে না। দয়ার নবী আমার যেমন মৃত্যুর সময় উম্মাদ বলে কেঁদেছে, ঠিক দয়ার নবী আমার কঠিন কায়ামতের দিনে কিতাবে ইখতিলাফ লেখা আছে, সূর্য মাথার আধ হাত নিচেই চলে আসবে, সেই দিনে তোমার নবী আমার নবী আল্লাহর কাছে আমাদের মতন গুনাহগারের জন্য কাঁদবে। কথা কিছু বুঝে আসছে? আরে ধরো তো সেই নবীর দামান, যেই নবীর দামান ধরলে দুনিয়াও এত ইজ্জু মানতাসা ইজ্জত পাওয়া যায়, নবীর দামান ধরলে আখেরাতও ইজ্জত পাওয়া যায়। নবীর গুলামি করলে, নবীর এতে আত করলে যেতাই যাবেন, যত বুড়ো হবে বয়স হবে, আল্লাহ তত তোমার ইজ্জতকে বাড়াবে। জোরে বল। ভালোবেসেছিলেন আবু বাকার সিদ্দিক, ভালোবেসেছিলেন উমারে ফারুক, ভালোবেসেছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাহাবী আকরাম সাহাবীগণেরা। কথা কিছু বুঝলেন? ভালোবাসার মতন বেসেছিলেন। বাবা, আজও আমাদের নবীকে যেমনি আমরা জানের থেকে বেশি ভালোবাসি, ইনশাআল্লাহ কোনো বিপদ আপদ আল্লাহ পাক হেফাজত করবে। সেই নবী, দয়ার নবী আমার অনেক কষ্ট করেছিলেন। হে নাজওয়ানেরা, দয়ার নবী যখন তায়েফের জমিনে গেলেন, ইতিহাস পড়েন, সেই নবীকে অনেক কষ্ট দিয়েছিলেন। তায়েফবাসীরা পিঁপড়ে মারা করার মতন পেলান মেরেছিলেন। দয়ার নবীকে যখন ঢিলা মারলো, পাথর মারলো, রক্ত বেরোবে, নবী আমার বেহুশ হয়ে গেলেন। আহারে কি নবী পেয়েছি আমরা, কি দয়ার নবী পেয়েছি, কি দয়ার নবী পেয়েছি। নবীর যখন হুঁশ আসলো, জিব্রাইলের কোলে মাথা আমার রাসূলুল্লাহ। দেখছে জিব্রাইল, জিব্রাইল বলছি, ইয়া রাসূলুল্লাহ, একবার হুকুম দেন, যারা আপনাকে এখানে মেরেছে তায়েফবাসীরা এক্ষুনি পিঁপড়ে মারা করে ফেলবো। আরে দয়ার নবী কথা শুনে কেঁদে ফেললেন, না না জিব্রাইল, এনারা তো আমার উম্মাত, এনাদেরকে মারবেন না, জিব্রাইল মারবেন না। ওই অবস্থায় আল্লাহর কাছে দোয়া করলো, ও আল্লাহ, আমার উম্মাতদের উপরে গজব দেবেন না, আমি রসুলুল্লাহকে মেরেছি তো কি হয়েছে, আমি তো এনাদের নবী, আল্লাহ এদেরকে আল্লাহ মারবেন না, এদেরকে হিদায়েত করে, এদেরকে পরিবর্তন করে দাও। সেই নবী, সেই নবী মার খাবার পরেও দয়ার নবী আমার কোনোদিন আমাদের জন্য বদদোয়া পর্যন্ত করে না। কথা কিছু বুঝলে? আর আজকালে আমাদেরকে কেউ যদি একটু গায়ে একবার খালি আঘাত করে, আল্লাহ বদদোয়া হয় না, হয় না বাবা? সেই নবী আল্লাহ পাক কবুল করেন আপনাদের আমাদেরকে জেনে বুঝে আল্লাহ।